Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. আজকের ভিডিওটি হচ্ছে আমরা কিন্তু যাব আজ অযোধ্যাতে। অযোধ্যাতে যেখানে রাম মন্দির হয়েছে সেটা দর্শন করার জন্যই যাব। তো এই জন্য কিন্তু আমরা ভোর পাঁচটাতেই আমরা উঠে গেছি, কারণ গাড়ি চলে আসবে। আর আমরা বেনারস থেকে অযোধ্যাতে গিয়েছি, এই জন্য কিন্তু অনেকটা ডিস্টেন্স, মোটামুটি আমাদের দুশো কুড়ি যেতে, আবার কিন্তু ফিরে আমরা বেনারসই চলে আসব। তো এখন যাব আমরা, তো দেখা যাক আমরা এখন কতটা দূর মানে গিয়ে আবার ফিরে আসি কিভাবে, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এবার দেখো তোমাদের দাদাভাই কিন্তু চায়ের খোঁজ করতে চলে গেছে, কারণ চা ছাড়া সকালটা কারো চলে না। তার জন্য কিন্তু চায়ের জন্য তোমাদের দাদাভাই কিন্তু নিচে গিয়ে একজন এক ভাইকে বলল যে আমাদের একটু লাল চা এনে দাও। তো এই জন্য কিন্তু বলে এবার কিন্তু উপরে আসছে। তো এসে এখন দেখা যাক চা নিয়ে আসুক। তো চা কিন্তু চলে আসছে। এবার সকালবেলা কিন্তু এখন চা আর একটু বিস্কুট খেয়ে স্নান টান করে তাড়াতাড়ি করে বেরোতে হবে, আমাদের গাড়ি চলে আসবে, কারণ অনেকটাই দূরে যাব আমরা। তো গিয়ে আবার ফিরে আসার কথা, এবার কিভাবে মানে এতটা দূর টেনশনও হচ্ছে একটা, এতটা দূর যাব গিয়ে আবার চলে আসবো, কারণ আমাদের ট্যুরটা সাজানোই আছে এইভাবেই, আমরা গিয়ে ফিরে আসবো। তো চা খাচ্ছে দেখো, চায়ের তো কাপ আর নিয়ে যায়নি, তো সেই জন্য কী করেছি, ছেলের যে ফ্লাক্সটা নিয়ে গেছিলাম, ফ্লাক্সের যে মুখটা, সেই মুখের মধ্যে দিয়েই মানে ঢাকনিটার মধ্যেই কিন্তু চা ঢেলে খাচ্ছি, কারণ কিছু করার নেই, ওখানে তার কাপ পাবো না। আর এদিকে মেয়ে রেডি হবে, এবার সবাই রেডি টেডি হয়ে তারপরে কিন্তু আমরা বেরোবো। তো এবার আমরা দেখো রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছি, তোমরা দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। আর যারা তো যারা আমার ভিডিওটা দেখো তোমাদের একটু হলেও ভালো লেগে থাকবে, অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।
তো বাইরের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর ছিল, বেশ একদম গ্রাম্য গ্রাম্য পরিবেশ চারিদিকটায় কিন্তু। মানে অযোধ্যা মানে ওটা একটা কিন্তু গ্রাম সাইডেরই জায়গা, ওটা এখন হচ্ছে তৈরি, উন্নত মানের হবে সব কিছুই, যেহেতু ওখানে সেখানে রাম মন্দির তৈরি হয়েছে। আর বেশ সুন্দর লাগছিল। এবার এতটা দূর জার্নি, গাড়িতে বেশ মজা হচ্ছিল, সবাই সবার সাথে আনন্দ মজা সব চলছে, কারণ না হলে তো ভালো লাগবে না, এতটা দূর ডিস্টেন্স একদম মানে অনেকটাই দূর। মানে আমরা প্রচণ্ডই ভয় পাচ্ছি যে মানে এতটা দূর যাবো আর আসবো, মানে কি বলবো আর মারাত্মক। তারপরে ছোটো বাচ্চা আছে আমাদের, প্রত্যেকেরই একটা করে ছোটো ছোটো বেবি আছে, তো তাদেরকে নিয়ে এতটা দূর জার্নি করা মানে বিশাল ব্যাপার, এটাই ভয় পাচ্ছি আমরা এখন। তো এখন আমরা কিন্তু একটা ধাবাতে দাঁড়ালাম, কারণ সকালবেলার টিফিনটা আমরা করে কেউ বের হইনি, কারণ অতটা সকালের জন্য, সেই জন্য আমরা কিন্তু একটা ধাবাতে এলাম। তো সেখানে এখন যার যেটা পছন্দ সেটা এখন অর্ডার দেওয়া হবে, কিছু না খেলে তো হবে না, অতটা দূর যেতে হবে। তার মধ্যে তো আছেই আমাদের সব ফটো তোলাতুলি, কারণ এটা তো থাকতেই হবে, কারণ বারবার তো একই জায়গাতে যাওয়া হয় না, এইগুলো তো সব ক্যামেরা বন্দি করে রাখতে হবে। তো ঘুরতে যাওয়ার স্মৃতি।
চার মূর্তি, আমাদের ট্যুরের চার মূর্তি
আর এই যে আমাদের টিম, এরা হচ্ছে আমাদের হচ্ছে বডিগার্ড, চার মূর্তি।
হয়ে গেছে, হয়ে গেছে কমপ্লিট।
আর এই পুচকিটা, আমার এই ভাস্তিটা, মানে সব আনন্দ করছে, দৌড়াদৌড়ি করছে, পড়েই গেল, সব পায়ে হাত পা সব ধুলো লেগে গেছে।
এরাম কেবলই পড়ে গেল মনে হয়তো।
তো আমাদের কিন্তু সকালের টিফিনে ছিল হচ্ছে পনির পরোটা ছিল, আর সাথে তরকারি। তো মোটেও ভালো ছিল না খেতে, মানে শুধু নষ্ট হলো সব।
এই যে কেন্টো।
আমরা বাঙালিরা যেরকম ধরনের খাওয়া দাওয়া করি, বাইরে তো সেরকম পাওয়া যায় না, মানে একদমই আলাদা টাইপের খাওয়া দাওয়া সব।
বেবুকে কম খাওয়াবে, হ্যাঁ,
তো কোনো রকমে খেতে হবে, তাই একটু জাস্ট বসা, কিন্তু
না দিলেও খারাপ না।
হুম, দিও না এগুলা, দিও না,
আমরা সেরকম খেতেই পারিনি।
বেবুকে বাদ দিয়ে দাও,
আর এই জামাইবাবু ওষুধ খুলে বসছে,
অন্য কিছু খাও।
অন্য কিছু দেখতেছি।
ওষুধ খেতে হবে।
এখানে তো পাবা না, অন্য জায়গায় যাওয়া যাবে।
নাহলে বাটি তো নিয়ে আসছি, কোনো জায়গায় রাইস টাইস নেওয়া যাবে না? গরম রাইস দিয়ে ডাল ভাত।
ভালো না পাওয়া ডাকলে।
তারপরে খাওয়া দাওয়া শেষে আবার কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম। আর আমাদের এক পুচকিটা, যে পুচকিটা পড়ে গেল ভাস্তিটা, তার আবার একটু মানে অসুবিধা হচ্ছিলো গাড়িতে, তো তার জন্য আবার একটা কিন্তু একটু দাঁড়াতে হয়েছিল আমাদেরকে মাঝখানে। চারিদিকটা কিন্তু বেশ সুন্দর ছিল, খুব ভালো লাগছে। দেখো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে।
তারপরে কিন্তু দেখো আমরা কিন্তু অযোধ্যাতে পৌঁছে গিয়ে সেখান থেকে আবার টোটো, টোটো না সরি অটো নিতে হয়। তো অটোতে হচ্ছে দুই তিনজনের বেশি মানে ওঠায় না ওরা, ওই জন্য তিনটা অটো নিয়ে আমরা কিন্তু এবার
কি বচ্চন? অমিত অমিতাভ বচ্চন। हाँ हाँ।
ও এখানেও বাকি রাখিনি ওরা, ওইদিকেও কিনছে।
সাইট সিন করতে হবে। সাইট সিন করে তারপরে কিন্তু লাস্টে হচ্ছে অযোধ্যাতে নিয়ে যাবে আমাদের, মানে অযোধ্যাতে সরি মানে রাম মন্দিরে নিয়ে যাবে আমাদেরকে।
वो क्या होटल बनाएगा?
তো সেটা হচ্ছে বলেছে ওখানকার গাইড।
हाँ, चौदह करोड़।
তো আমার দিদি, এই যে আমার মাস্তাতো দিদি, সব চশমাগুলো জানো তো আমরা নামার পর চশমা সব বিক্রি হচ্ছে, আবার একটা করে করে সবাই চশমা কিনবে, যে চশমা পরবো, মানে আর যেইগুলো আছে সেইগুলো না পরে চশমাগুলো বেশি দামও নয়, একশো টাকা করে নিয়েছে।
ये क्या सिस्टम में बिकता है हम लोगों का? जमीन जमीन स्क्वायर फीट क्या दाम है?
তো প্রত্যেকেই একটা করে আবার চশমাও কিনে নিয়েছি আমরা। সেই চশমা পরেই কিন্তু আবার ঘুরতে, মানে ওটা পরেই যাচ্ছি আমরা এখন।
চশমা চশমা।
এই যে আমাদের জামাইবাবু বসেছে সামনে, আমাদের বডিগার্ড। আর এই জায়গাটার নাম ছিল লতা মঙ্গেশকর মোড় একটা এরকম বলছিল। তারপরে কিন্তু এখানে হচ্ছে রামের হচ্ছে কি যেন জল নদীটার নাম,
কেন এই বোতল হবে না নিলে?
হ্যাঁ একটা তো নিতে হবে, হবে।
বোতল হবে না?
এখানে দেখো এখানে
আর একটা নিতে হবে। বোতল আছে?
সূর্য নদী জানার জন্য একটা নিলে ভাগ করে নিয়ে নেবে তাহলে।
এই চেলিগুলো সুন্দর যে।
পঞ্চাশ টাকা দে, বড় বড় ওড়না, গামছা, চুন্নি, টাবেল।
ঠিক আছে ঠিক আছে, আরে আরে হো
ये कितना करके है?
শ্রীরামের ড্রেস হ্যাঁ নিবো। কি আর নদীটার নাম?
সূর্য, হুম, সূর্য নদী।
সরযু। সর এখানে কি রাম চান করতো?
চলো জলটা
আচ্ছা তপোবনটা কোথায় আছে তাহলে?
তখন এখানে নাকি?
ও কই কি বনবাস দিয়েছিল যে?
এখানে না, অযোধ্যার মধ্যে।
আজকে আর চড়বো না, এটা চলে আজকে আর এগুলা চড়বো না।
হ্যাঁ, চড়বা কেন? চলো ওখানে যাই, জলটা ছুঁয়ে আসি। আসো।
হ্যাঁ, এগুলো আমি চলছি আজকে।
আয় ওইদিক দিয়ে চলো।
না না, এগুলা ঘুরে কি হবে, কালকে ঘুরছি, এগুলো ভালো লাগে না।
আরে অত সময় নষ্ট করা যাবে না, আসল জায়গাটা তাই না, আসল যেটা।
এইটাই আসল, নকল কিচ্ছু নেই, সব আসল।
আসো।
আমার এই মোজাটা না, এই যে এবার এবার তুই হাই বল।
হাই, আমরা চলে এসেছি ঠিক এই জায়গাটায়। হাই, আমরা চলে এসেছি।
জায়গাটা কি দাদা, এই নদীটার নাম কি?
নদীটা রামের তের্য নদী, ও সূর্য।
ওই পি হ্যালো, ওই যে দাদা, এটা কি নদীর নাম?
তো বাকি ভিডিওটা পরে আসছে, কারণ একসাথে দিলে অনেকটা বড় হয়ে যেত।
কি নদীর নাম এটা?
তো টাটা, ভালো থাক, সুস্থ থাক।